তো প্রথমেই চলে এলাম আমরা ফোনের হোম স্ক্রিনে। আগে তোমাদের আমি দেখাতে চাই সেই ভিডিওটা, যে ভিডিওটা থেকে আমি ওয়াটারমার্ক অর্থাৎ কিছু লেখা আছে তার মধ্যে সেই লেখাগুলোকে আমি রিমুভ করতে চাই। তো এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা থেকে ওপরে যে লেখা রয়েছে গোলমাল চ্যানেল, এটা হচ্ছে আমার আরেকটা চ্যানেল যেখানে আমরা ফানি ভিডিও করি। তোমরা চাইলে আমাদের এই ভিডিওগুলো তোমরা দেখতে পারো ইউটিউবে। ইউটিউবে গিয়ে জাস্ট সার্চ করবে গোলমাল চ্যানেল, তারপর চলে আসবে আমাদের এই ভিডিওগুলো। তো চলো কথা না বাড়িয়ে কাজের কথায় আসা যাক। এখানে দেখতে পাচ্ছ উপরে লেখা রয়েছে গোলমাল চ্যানেল আর কিছু লোগো দেখা যাচ্ছে। এই উপরের লেখাগুলোকে আজ আমরা রিমুভ করতে চলেছি। তার জন্য কি করতে হবে, তার জন্য জাস্ট আমাদের এখান থেকে ব্যাক হয়ে যেতে হবে, ওপেন করতে হবে আমাদের প্লে স্টোর। জাস্ট আমি এখান থেকে প্লে স্টোর ওপেন করে নিচ্ছি। প্লে স্টোর ওপেন করে নেওয়ার পর উপরে সার্চ করতে হবে
Remove object photo and video, just এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর সেকেন্ড যে অ্যাপসটা তোমরা দেখতে পাচ্ছ এটার মধ্যে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর অ্যাপসটার লোগোটা ভালো করে তোমরা দেখে নাও, ঠিক এই অ্যাপসটাই তোমাদের ডাউনলোড করতে হবে। আমার অ্যাপসটা ইনস্টল করা আছে বলে ওপেন দেখাচ্ছে, যাদের ইনস্টল করতে বাকি তারা করে নাও। তারপর এখানে জাস্ট ওপেনে ক্লিক করবে। ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেন করার পর একটু সময় লাগতে পারে, আর এই অ্যাপসটার মধ্যে একটু আধটু অ্যাডও আসতে পারে। তো চলো একটু ওয়েট করা যাক, অ্যাপসটা ওপেন হোক। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের অ্যাপসটা ওপেন হয়ে গিয়েছে। ওপেন হয়ে যাওয়ার পর ওপরেই রয়েছে ভিডিও, সেকেন্ড রয়েছে ফটো। তুমি কোনটা থেকে ওয়াটারমার্ক রিমুভ করতে চাইছো সেটাই সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে ভিডিওটাই দেখাতে চাইছি, কারণ অনেক গেম টেমের জন্য অনেকে আমাকে কমেন্টে জানিয়েছিল যে গেম খেলি দাদা, এই রিমুভ করতে হবে, ওই রিমুভ করতে হবে। তো তাদের জন্য বলছি ভিডিও, সেই জন্য আমি ভিডিওটাই দেখাতে চাইছি। জাস্ট আমি এই ভিডিওর উপরে ক্লিক করব। এই যে সিলেক্ট ভিডিও লেখা রয়েছে এর উপরে, এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ তুমি ফাইল থেকে চাইলে ভিডিও বেছে নিতে পারো, চাইলে এখানে ভিডিওর অপশন রয়েছে সেখান থেকে। সো আমি এখান থেকে ভিডিওর অপশানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আমার অল টোটাল ভিডিও সামনে চলে আসবে। দেখতে পাচ্ছ আমার সমস্ত ভিডিও আমার সামনে চলে এসেছে। এখান থেকে জাস্ট আমি সেই ভিডিওটাই বেছে নিচ্ছি যেটা আমি প্রথমে দেখিয়েছিলাম। দেখতে পেয়েছো আমি সেই ভিডিওটা নিয়ে নিয়েছি। এখানে ওপরে যে লেখা রয়েছে গোলমাল চ্যানেল, জাস্ট এই লেখাটা এবং পাশে দুটো লোগো, এই দুটোকে আমি এখন রিমুভ করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ একটা ক্রপ করার একটা অপশন দিয়েছে, জাস্ট এটাকে যেটুকু তুমি রিমুভ করতে চাইছো সেটুকুর ওপরে ঠিক ভালো করে এটাকে এইভাবে ঠিক ক্রপ করে নিতে হবে। যেটুকু মানে আর কি ওয়াটারমার্ক দেখা যাচ্ছে সেটুকু ক্রপ করে নেওয়ার পর যদি তোমার মনে হয় যে আরও অনেক জায়গায় লেখা রয়েছে, জাস্ট এই নিচে দেখতে পাচ্ছ প্লাস অপশন রয়েছে, জাস্ট এটার উপর ক্লিক করলে আরও একটা এখানে ক্রপ অপশন চলে আসবে। জাস্ট এটাকেও তুমি যদি কোনো লেখার উপরে এরকম এটাকে কাটতে চাও তো সেটাকে তুমি নিতে পারো। আর যদি মনে হয় যে এটা তুমি ভুল করে নিয়ে ফেলেছো, এটাকে কি করে কি করবে, এখানে দেখতে পাচ্ছ একটা মাইনাস অপশন রয়েছে, জাস্ট এটার উপর ক্লিক করলেই এটা ডিলিট হয়ে যাবে। তো আমি এখন দেখাতে চাই ওপরে যেই লেখাটা রয়েছে এই লেখাগুলোকে রিমুভ করতে, জাস্ট এটার উপরে ঠেকিয়ে দেখতে পাচ্ছ এইগুলোকে এরকম ঠিক ক্রপ করে নিয়ে উপরে যে সেভ বলে অপশন রয়েছে জাস্ট এটার উপর ক্লিক করব।
এটার উপরে ক্লিক করলে একটু ওয়েট করতে হবে, বাই চান্স কোনো অ্যাডও আসতে পারে। দেখতে পাচ্ছ আমার অ্যাড চলে এসছে। জাস্ট আমি অ্যাডটাকে এখান থেকে কেটে নেব। অ্যাডটাকে কেটে নেওয়ার পর উপরে প্রসেসিং চলছে, জাস্ট একটু ওয়েট করতে হবে। তো চলো একটু ওয়েট করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ আমার প্রসেসিংয়ের কাজ শেষ, অর্থাৎ ভিডিওটা আমার ফাইলে চলে গিয়েছে। আমি যদি ভিডিওটা দেখতে চাই, চাইলে তুমি এখান থেকে এই ভিউ বলে যে অপশানটা রয়েছে জাস্ট এটার উপর ক্লিক করলেই ভিডিওটা চলতে শুরু হবে। এখানে দেখতে পাচ্ছ ভিডিওটা চলে এসছে, ওপেন হয়ে গিয়েছে। তোমরাই বলো উপরে কি কোনো ধরনের ওয়াটারমার্ক দেখা যাচ্ছে? এটাই হচ্ছে এই অ্যাপসের কাজ। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করতে। তো চলো আজকের জন্য এটুকুই, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, টেক।